মাত্র 12টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 12টি প্রশ্ন ভালো করে পড়তে হবে, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে লাগবে না। ভালো করে শোনো, মাত্র 12টি প্রশ্ন। সাজেশনটি কার জন্য এবং কটাই প্রশ্ন তোমরা ইতিমধ্যে প্রথমে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে সাজেশনটি কার জন্য। ভালো করে মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, এড়িয়ে গেলে চলবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। তোমরা যারা Vidyasagar University অর্থাৎ বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো জেনারেল এবং পাসকোর্স ক্যান্টিনে, তোমাদের যাদের 4th সেমিস্টারের মাইনর এডুকেশন সাবজেক্ট রয়েছে, ভালো করে শোনো, তোমরা যারা যারা জেনারেল এবং পাসকোর্স ক্যান্টিনে পড়ছো, তোমাদের এই 4th সেমিস্টারের যাদের minor 4 paper education subject রয়েছে অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাবজেক্ট রয়েছে, তোমাদের জন্য মাত্র 12টা প্রশ্ন। যে 12টা প্রশ্ন দেবো এর বাইরে কোনো প্রশ্ন পড়তে লাগবে না। এই ফাইনাল সাজেশান, একদম ফাইনাল লাস্ট মিনিট সাজেশান, লিখে নাও। এক দাগের প্রশ্ন লেখো, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের ধারণা দাও। কি বললাম? শিক্ষামূলক সমাজবিজ্ঞানের ধারণা দাও, এর পরিধি সম্পর্কে আলোচনা করো। প্রশ্নগুলি ভালো করে লিখে নাও। শিক্ষামূলক সমাজবিজ্ঞানের ধারণা দাও, এর পরিধি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দুই দাগ, দুই দাগের প্রশ্নটা লিখে নাও। শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের সংজ্ঞা দাও। আমি ফোনে টাইপিং করে রেখে দিয়েছি উত্তর সহ। যারা উত্তর সংগ্রহ করবে অবশ্যই পাশে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে উত্তর সংগ্রহ করবে কিছু পারিশ্রমিকের বিনিময়ে। তো চলো প্রশ্নটি লিখে নাও। শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের সংজ্ঞা দাও। শিক্ষা ও সামাজিকীকরণ বা সমাজতত্ত্ব উল্লেখ থাকতে পারে। ভালো করে শোনো, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের সংজ্ঞা দাও। শিক্ষা ও সামাজিকীকরণ, সামাজিকীকরণ না হলে শিক্ষা সমাজতত্ত্ব উল্লেখ থাকতে পারে, ঠিক আছে। শিক্ষা ও সামাজিকীকরণের মধ্যে সম্পর্ক আলোচনা করো, ঠিক আছে। তিন দাগ, তিন দাগের প্রশ্ন লিখে নাও। সামাজিক গোষ্ঠী কাকে বলে? সামাজিক গোষ্ঠী কাকে বলে? বিভিন্ন প্রকারের সামাজিক গোষ্ঠী সম্বন্ধে সংক্ষেপে লেখো। সামাজিক গোষ্ঠীর মধ্যে কি কি থাকতে হবে না প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা, এগুলো থাকতে হবে। অথবা থাকতে পারে সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা দাও। কি বললাম? অথবা করে লেখো সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা দাও এবং সামাজিক গোষ্ঠীর প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো থাকতে পারে।
4 দাগ প্রশ্ন, 4 দাগে লেখো, সামাজিকীকরণ বলতে কি বোঝো? সামাজিকীকরণ বলতে কি বোঝো? শিশুর সামাজিকীকরণের বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। আরেকবার বলছি, সামাজিকীকরণ বলতে কি বোঝো? শিশুর সামাজিকীকরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। অথবা প্রশ্নটি ঘুরিয়ে থাকতে পারে, লিখে নাও, সামাজিকীকরণ প্রক্রিয়ায় পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করা থাকতে পারে। ভালো করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, আমি তোমাদের 12টা প্রশ্ন দেবো বলছি, 12টার 12টাই প্রশ্ন দেবো, একটাও প্রশ্ন অতিরিক্ত দেবো না, একদম 12টা তো 12টাই দেবো। তো লিখে নাও। পরবর্তী প্রশ্ন 5 দাগ, 5 দাগের প্রশ্নটি লিখে নাও, সামাজিক পরিবর্তন এবং শিক্ষার উপর এর প্রভাব ব্যাখ্যা করো। সামাজিক পরিবর্তন এবং শিক্ষার উপর এর প্রভাব ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন 6 দাগ, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো? এই যে সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, যা আর ধারণা উল্লেখ করতে পারে, একই ব্যাপার। তাই তোমরা করছো, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, এর কারণগুলি সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি কি কি? সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি কি কি? সামাজিক পরিবর্তন এবং শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। সাথে সাথে সামাজিক পরিবর্তনের শিক্ষার ভূমিকা, এটা কিন্তু অবশ্যই করবে 5-এর জন্য। পরবর্তী প্রশ্ন 8 দাগ, 8 দাগের প্রশ্নটা লিখে নাও, সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো? সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো? এর ধারণা, কারণ ও ভূমিকা আলোচনা করো। এখানে সামাজিক গতিশীলতার ধারণা করবে, কারণ করবে আর ভূমিকাও করবে আলাদা করে। পরবর্তী প্রশ্ন 9 দাগ লিখে নাও, সংস্কৃতি বলতে কি বোঝো? সংস্কৃতি বলতে কি বোঝো? শিক্ষা ও সংস্কৃতির মধ্যে সম্পর্ক উল্লেখ করো, সাথে ধারণা। কি বললাম? সংস্কৃতি বলতে কি বোঝো? শিক্ষা ও সংস্কৃতির মধ্যে সম্পর্ক উল্লেখ করো, সাথে সাথে ধারণা কিন্তু অবশ্যই করবে। পরবর্তী প্রশ্ন লিখে নাও 10 দাগ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। কি বললাম? বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং সংস্কৃতির ব্যবধানের ধারণা সম্পর্কে আলোচনা করো। বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং সংস্কৃতির ব্যবধানের ধারণা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 11 দাগ, 11 দাগের প্রশ্ন লিখে নাও, মূল্যবোধ, মূল্যবোধ শিক্ষা বলতে কি বোঝো? লিখে নাও, মূল্যবোধ শিক্ষা বলতে কি বোঝো? শিক্ষার মূল্যবোধের ধারণা সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে মূল্যবোধের ভূমিকা কিন্তু করবে। পরবর্তী প্রশ্ন 12 দাগ, শেষ প্রশ্ন, লিখে নাও, সামাজিক যোগাযোগ। সামাজিক যোগাযোগ বলতে কি বোঝো? সামাজিক যোগাযোগের ক্ষেত্রে অপদার্থ, লিখে নাও, সামাজিক যোগাযোগ বলতে কি বোঝো? সামাজিক যোগাযোগের ক্ষেত্রে অপদার্থ সংস্থাগুলি ভূমিকা বর্ণনা করো। ঠিক আছে, কি বললাম? সামাজিক যোগাযোগ বলতে কি বোঝো? সামাজিক যোগাযোগের ক্ষেত্রে অপদার্থ সংস্থাগুলির ভূমিকা বর্ণনা করো। সাথে সাথে তোমাদের করতে হবে 5-এর জন্য অবশ্যই টিকার জন্য করবে, এই এখান থেকে করবে বর্তমান সামাজিক যোগাযোগ থেকে বর্তমান পরিস্থিতি, প্রযুক্তি ও শিক্ষার সম্পর্ক ব্যাখ্যা করো। সামাজিক যোগাযোগের ক্ষেত্রে বাধাগুলি ব্যাখ্যা করো। অর্থনীতি এবং শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। এইগুলো যোগাযোগ থেকে করতে হবে। এই 12টা প্রশ্ন পড়ে গেলেই A to Z প্রশ্ন কমন। তো ভিডিওটি বেশি বড় করবো না, বড় করলে তোমরা বিরক্ত হবে। এই পর্যন্ত শেষ করব। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, প্রত্যেক সেমিস্টারে নাম্বার 1 সাজেশন পেয়ে যাবে এই চ্যানেলে। প্রত্যেক বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তো সঙ্গে।